সংসার নিয়ে কবিতা আবৃত্তি করছি। খাদিজা আক্তার। আজকাল আমি আর গুছিয়ে সংসার করি না, তুচ্ছ বিষয়ে খালার সাথে রাগ করি না। আজকাল আমি আর কিচেনে খুব একটা যাই না। সিঙ্কা ঝকঝকে আছে কিনা, চুলাটি ঠিকঠাক পরিষ্কার আছে কিনা, সব কিছু পরিপাটি করে গোছানো কিনা, এসব কোনো কিছুই নিয়ে আর মাথা ঘামাই না। এত কিছু, এতগুলো বছর আমি নিখুঁতভাবে শুধু সংসারই করে গেলাম। শুধু আমার এই সংসারেই করে দেখেছি, এ সংসারে আমার প্রয়োজন শুধু কাজের জন্য। পাশে থাকা মানুষটি কখনো বুঝতে চায়নি সংসারের বাইরেও আমি মানুষ ছিলাম। আমারও পাখির মতো মন ছিল, উড়বার স্বাদ ছিল। এসব কিছু ঝেড়ে ফেলে আমি শুধু নিখুঁতভাবে সংসারেই করে গেছি। ধুলোমাখা আসবাবপত্রগুলো গুছিয়ে মুছে ঝকঝকে রেখেছি। রান্নায় নানান পদ আগ্রহ ভরে রেঁধেছি। কিন্তু এসবের কোনো মূল্যই কোনো কালে ছিল না পাশের মানুষটির কাছে। বিয়ের পর একদিন বলেছিলাম আমি চাকরি করব। সে মেজাজ করে বলেছিল, চাকরির কি দরকার, গুছিয়ে সংসার করো। তারপর থেকে আমি সংসারটাই করে গেছি মন দিয়ে, আর নিজের ভেতর একটু একটু করে মরে গেছি। অফিস শেষে সে যখন কলিগের সাথে আড্ডা দিয়ে রেস্তোরাঁয় ডিনার সেরে গাড়িতে ঘুম দিয়ে বাসায় ফিরত, আমি তখন সংসার আর বাচ্চাদের সামলে ক্লান্ত। আলুথালু চেহারা, উস্কো খুস্কো চুল, চোখের নিচে এক হাত কালি, নিজেকে পরিপাটি করে রাখার কোনো সময় আমার কোথায়। সে তখন ফ্রেশ হয়ে ঘুমাতে যায়, খাবে কিনা জিজ্ঞেস করতেই বলে খেয়ে এসেছি। খাবারগুলো ফ্রিজে তুলে রাখতে রাখতে তার নাক ডাকার শব্দ পায়। আমি তখন সব গুছিয়ে বিছানায় যাই। শরীর ক্লান্ত, ক্লান্ত মন, চোখের কোণে জমে থাকা কান্না কেউ দেখে না। এখন আমি আর গুছিয়ে সংসার করি না। এখন আমি নিজেকে সময় দেই। এখন আমি কবিতা পড়ি, ইচ্ছে হলে ফেসবুকে থাকি। এখন আমি যেভাবে খুশি সময় কাটাই, কারণ আমি বুঝে গেছি এই সংসারে আমাকে দেখার কেউ নেই, আমাকে নিয়ে ভাবার কেউ নেই আমাকে ছাড়া। এখন আমি আর গুছিয়ে সংসার করি না। এখন আমি আর গুছিয়ে সংসার করি না।